আসসালামু আলাইকুম বন্ধুরা, Jamila home vlogs সবাইকে স্বাগত জানাচ্ছি। তো যতন করিলে রতন মিলে, এই কথাটা আমরা সবাই জানি এবং আমরা অনেকে মানি, আবার অনেকেও মানি না। অনেকে জিনিসপত্র খুব যত্ন করি, অনেকে যত্ন করি না। তো আজকে বলবো আপনাদের একটি ভাঙ্গা সুটকেসের গল্প। এটি একটা ভাঙ্গা সুটকেস, ঠিক আছে? এই সুটকেসটার কেনা হয়েছে উনিশশো ছিয়াশি সনে। তো উনিশশো ছিয়াশি সনে কেনা হলে এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সাল। তো হিসাব করেন এটা কত বছর হলো। তো এই সুটকেসটা এতই একটা দরকারি জিনিস এবং এতই একটা নামি দামি জিনিস ছিল, তখন এটা কিনা হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে, তখনকার কথা বলতেছি। যখন আলমারি, স্টিলের আলমারি ছিল না, কাঠের আলমারি ছিল না, অন্য কোনো ব্যবস্থা ছিল না, তখন এই সুটকেস মানুষ খুব যত্ন করে রাখতো এবং এর মধ্যে যত মূল্যবান জিনিসপত্র আছে, এমনকি সোনা গয়না টাকা পয়সা এসব কিছুও রাখতো। অনেক দামি দামি জিনিসপত্র রাখতো এই সুটকেসের মধ্যে। কোনো কোনো সুটকেস বড়, কোনো কোনো সুটকেস ছোট, আবার কোনো কোনো সুটকেস মাঝারি সাইজের হতো। তো এই সুটকেসটা হচ্ছে মাঝারি সাইজের। তো এটা এত বয়স হয়ে গেছে, এখন আর এইটার ঘরে জায়গা হচ্ছে না। আসলে মানুষের মতোই জিনিসপত্র বা আসবাবপত্রের অবস্থাও একসময় একই রকম হয়ে যায়। বৃদ্ধ বয়সে মানুষও যেমন কোনোখানে ঠিকমতো আশ্রয় পায় না বা কারো কাছে ঠিকমতো সম্মান ভালোবাসা পায় না, খুব কম খুব কম লোকই আছে ভাগ্যবান যারা, তারাই পায়। আমাদের ঘরের জিনিসপত্র আসবাবপত্র ঠিক সেরকম, বেশি বয়স হয়ে গেলে বা বুড়ো হয়ে গেলে বা পুরনো হয়ে গেলে তার যত্ন আদর একটু কমে যায়, তখন এটাকে আমরা ফেলে দিই। কিন্তু অনেক দিন পর্যন্ত ঘরে আশ্রয় দিয়ে রাখা এইসব পুরনো জিনিসপত্র, ভাঙা জিনিসপত্র, কয়টা লোকের সাহস আছে আর কয়টা লোক পারে যে এইসব পুরনো জিনিসপত্র ঘরে আশ্রয় দিয়ে রাখে এবং যত্ন করে রাখে। অনেকে তো এটাকে আবর্জনা মনে করে ফেলে দেয়, ভাঙ্গারির দোকানে ফেলে দেয়, কিন্তু অনেকে সেটা করে না। তো এই সুটকেসটাও ঠিক আমি ওরকম আদর যত্ন করে রেখে দিছি। এই সুটকেসটা মূলত আমার মা ব্যবহার করতো এবং আমিও করতাম। এই সুটকেসের মধ্যে আমার মায়ের কাপড় চোপড় থাকতো, মায়ের টাকা পয়সা থাকতো এবং অন্য অন্য জিনিসপত্র থাকতো। সেই সাথে আমার স্কুল কলেজের সার্টিফিকেট, পরীক্ষার অ্যাডমিট কার্ড এইসব থাকতো, আবার টাকা পয়সাও থাকতো, ভালো দামি জামা থাকতো। তো এই সুটকেসটা আমরা নানাভাবে ব্যবহার করছি এবং এটাকে অনেক সম্মান দিয়ে ব্যবহার করছি। তো মা মারা গেছে প্রায় চোদ্দো বছর হয়ে গেল, এই ফেব্রুয়ারির একুশ তারিখে চোদ্দো বছর হয়ে যাবে মা মারা গেছে। তো মার তো এই চলতি ফেব্রুয়ারিতে প্রায় চোদ্দো বছর হবে আমার মা মারা গেছে। তো ওনার কিছু কিছু জিনিস এখন আমি রাখছি যেটা রাখা উচিত না। কিছু কিছু জিনিস যেমন দুই একটা শাড়ি আছে, একটা ওড়না ছিল, সেই ওড়নাটা কিছুদিন আগে, তো আপনারা দেখছেন ওই যে এক মহিলাকে দিয়ে আসছি। তো এই ভাঙ্গা সুটকেসটা এখন অতিরিক্ত ব্যবহারের অযোগ্য হয়ে গেছে। তো অনেক দিন আমি এই অবস্থায় ওরে ঘরে রাইখা দিছি, কিছুদিন পর পর ওরে খুলে খুলে দেখি। আসলে মায়ের স্মৃতি বলতে কি, মায়ের স্মৃতি তো আমি, তাই না? এছাড়া মায়ের ভালোবাসা যা আছে সেটা তো সারা জীবনেই সন্তানের বুকের মধ্যে থাকে। সেই স্মৃতির থেকে বড় স্মৃতি তো আর কিছু হইতে পারে না। তারপরেও কিছু জিনিসপত্র মানুষ সেটাকে আগলে ধরে রাখে। তো এই সুটকেসটা অনেক দিন হয়ে গেছে, তো এটা এখন আসলে ওই যে বললাম আবর্জনা হয়ে গেলে আর রাখা যায় না, তো এইটাকে এখন ফেলে দিব। তাই ভাবলাম যে এটা যেহেতু ফেলে দিব, এটা সম্বন্ধে দু চারটা কথা আপনাদের সাথে শেয়ার করি। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।